আগামী সাতাশে জুলাই দু হাজার চব্বিশ থেকে শুরু হতে চলেছে ভারতীয় ফুটবলে দু হাজার চব্বিশ পঁচিশ মরশুমের এক ঐতিহাসিক ফুটবল টুর্নামেন্ট durand cup, যেখানে ডুরান্ড কাপে আমরা একশো তেত্রিশতম এডিশনে দেখতে পাবো চব্বিশটি টিম অ্যাজ ইউজুয়াল অংশগ্রহণ করতে চলেছে এবং চব্বিশটি টিমকে ছটি গ্রুপে ভাগ করা হয়েছে। তো এই শর্টসে আমরা কথা বলবো গ্রুপ বিতে কোন কোন টিমগুলি রয়েছে এবং তাদের খেলা কোন কোন দিন পড়েছে। তো গ্রুপ বিতে প্রথমত চারটি টিম রয়েছে, সেখানে মহামেডান স্পোর্টিং ক্লাব রয়েছে, সাথে বেঙ্গালুরু এফসিও রয়েছে এবং সাথে ইন্ডিয়ান নেভি আর ইন্টার কাশি, এই চারটে টিম গ্রুপ বিতে রয়েছে। প্রথম ম্যাচ ডেফিনেটলি পড়েছে মোহামেডান এসসির সাথে ইন্টার কাশি আঠাশে জুলাই সন্ধ্যে সাতটা থেকে কিশোর ভারতী ক্রীড়াঙ্গনে। Second match Bengaluru F C versus Indian Navy একত্রিশে জুলাই দু হাজার চব্বিশ সন্ধ্যে সাতটা থেকে সেম বিবেকানন্দ যুব ভারতী ক্রীড়াঙ্গন। তৃতীয় ম্যাচ বেঙ্গালুরুর সাথে ইন্টার কাশি তৃতীয় অগস্ট বা থার্ড অফ অগস্ট সন্ধ্যে সাতটা থেকে। চতুর্থ ম্যাচ মোহামেডান এসসির সাথে বেঙ্গালুরু এফসি, খুব বড় একটা ম্যাচ হবে এটা, ছয়ই আগস্ট সন্ধ্যে সাতটা থেকে। পঞ্চম match Indian Navy versus Inter Kashi নয় আগস্ট বিকেল চারটে থেকে, সন্ধ্যে না বিকেল চারটে। আর Mohammedan S C last match versus Indian Navy তেরোই অগস্ট বিকেল চারটে থেকে কিশোর ভারতী ক্রীড়াঙ্গনে। For more short updates, for more live watch alongs, subscribe to All About Sports.